নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প চাঁদুর হাতে হ্যারিকেন। আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র চাঁদু একজন প্রতিভাবান চোর। সে কোনো বাড়িতেই চুরি করতে গিয়ে খালি হাতে ফেরে না। কিন্তু সম্প্রতি ফুটবল বিশ্বকাপ শুরু হওয়াতে পাড়ার মানুষের রাতে ঘুম নেই, ফলে চাঁদুর রোজগার প্রায় বন্ধ। হঠাৎই দারুণ সুযোগ এসে যায় চাঁদুর হাতে। চাঁদু কি শেষ পর্যন্ত লাভের মুখ দেখলো, নাকি তার হাতে ঝুলল হ্যারিকেন? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প চাঁদুর হাতে হ্যারিকেন। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।
চাঁদুর চাঁদি গরম। বিশ্বকাপ এভাবে হাতে হেরিকেন ধরিয়ে দেবে জানলে সে বিশ্বকাপটারই একটা গতি করে দিত। চাঁদু হলো গিয়ে একজন চাবুক চোর। লোকে বলে জাত চোর, কেউ কেউ আবার বলে বজ্জাত চোর। বেটা কম লোকের সর্বনাশ করেছে। তা চাঁদু সেটা মেনেও নেয়, কিন্তু যে খেলার যা নিয়ম, তাকেও বউ ছেলে পুলে পালতে হয়। কিছু লোকের ট্যাঁক ফাঁকা হয় বলেই তার দুবেলা দুমুঠো জোটে। তাছাড়া এ তো আর ফোকটে রোজগার নয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়। তার গুরু ছিল টকা ওস্তাদ। তার কাছে চাঁদু দস্তুর মতো নাড়া বেঁধে ট্রেনিং নিয়েছে। খুব রগড়ানি সেসব ট্রেনিং। ট্রেনিং এর ধমকে কত আচ্ছা আচ্ছা লোকের আধ হাত জিভ বেরিয়ে যায়। কিন্তু চাঁদুর জন্মই এই কাজের জন্য। ট্রেনিং শেষে পরীক্ষায় সে ফার্স্ট। টকা পিঠ চাপড়ে বলেছিল,
আমার আশীর্বাদ রইল, তোর ভাত কাপড়ের অভাব হবে না কোনো দিন। আমার নামটা রাখিস।
তা বলতে নেই, চাঁদু দিনে দিনে গুরুর মুখ উজ্জ্বল করেছে। রাতে বেরিয়ে কোনো দিনও খালি হাতে ফিরতে হয়নি। এমন ঘুম পাড়ানি মন্ত্র ছাড়ে যে গেরস্ত একেবারে কাদার তাল। মালকড়ি হাতে গুনগুন করে কালী কীর্তন গাইতে গাইতে বাড়ি ফিরে আসে চাঁদু। কিন্তু মাসখানেক হলো তার কারবারে লাল বাতি। এ তল্লাটে সবাই নিশাচর হয়ে গেছে। রাত ভোর ছেলে বুড়ো সকলে টিভির সামনে। পাড়াময় যেন মোচ্ছব। চিৎকার চেঁচামেচি, মাঝে মাঝে বোম ফাটানো, মাঝরাতে রাস্তায় বেরিয়ে ছেলে ছোকরাদের উদ্দাম নাচ। চাঁদু খাপড়ি মেরে দেখে আর ভাবে, হলোটা কি? এভাবে চললে তো শিগগিরই কারবারে লাল বাতি জ্বলে যাবে। তাই চাঁদু খোঁজ পাত্তা লাগালো। শুনল কোথায় বিশ্বকাপ না কি যেন একটা হচ্ছে, আর তাতেই পাড়া গরম। চাঁদু ভাবছে একদিন টকা ওস্তাদের কাছে যাবে। তাদের ট্রেনিং এ কুকুর থেকে মুগুর সবকিছু সামলাবার কায়দায় বাতলে দিয়েছিল, কিন্তু বিশ্বকাপ চাঁদু স্মরণ করতে পারছে না।
এর মধ্যেই একদিন সুযোগ বুঝে ভ্যাবলা মণ্ডলের বাড়ি ঢুকেছিল চাঁদু। রান্নাঘরে এক গোছা বাসন কোসন, সবে মাত্র হাতটা বাড়িয়েছে অমনি গোল বলে একটা বিকট চিৎকার উঠল। ঘাবড়ে গিয়ে পড়ি মড়ি করে পালিয়ে এলো চাঁদু। আর একদিন ভালো সুযোগ এসেছিল। রুইদাস সামন্তর বাড়ির লোকজন সব টিভিতে মশগুল। সিঁড়ির ঘরে ঢুকে চাঁদু সবে চালের বস্তাটা মাথায় চাপিয়েছে, হঠাৎ কয়েকজন কাকু কাকু বলে কাকাকে ডাকতে লাগলো। কে যেন আবার দিদা দিদা বলে ডাকছে। একজন হেঁড়ে গলায় চিৎকার করছে,
মার মার, মেরে শুইয়ে দে, ফাউল।
চাঁদু ভাবলো নিশ্চয়ই তাকে বলছে। কোন রকমে পাঁচিল ডিঙিয়ে পালিয়ে এসেছিল সে। কিন্তু এভাবে আর কতদিন চলে? এরপর তো কপালে হরি মটর। ছেলে মেয়েগুলো শুকনো মুখে ঘুরে বেড়ায়, বউ ঝামটা দেয়, আর রাতের পর রাত এ বাড়ি সে বাড়ি উঁকি দিয়ে ফিরে আসে চাঁদু। সেদিনও ভোর রাতে চাঁদু মন মরা হয়ে ফিরছিল। এক হাঁটু ধুলো, চোখ লাল, চুল উস্কো খুস্কো। যদু পোদ্দারের বাড়ির সামনে এসে থমকে গেল। বৈঠকখানার দরজা হাট করে খোলা, আর ঘরের মেঝেতে পেট মোটা একটা বস্তা। ধারে কাছে জনমনীষী নেই। বস্তাটা যেন তার জন্যই গেঁট হয়ে বসে অপেক্ষা করছে। শট করে ঘরে ঢুকে বস্তাটা পরখ করে চাঁদু। ভেতরে চাল আর নারকোল। আর সময় নষ্ট করেনি চাঁদু। বস্তা মাথায় চাঁদু চলেছে। মনটা তার ভারী খুশি খুশি। বেশ বড় একটা দাঁও মারা গেছে। আজই বেরোবার সময় বউ বাপের বাড়ি চলে যাবে বলে শাসিয়েছে। যাক, কিছুটা তো মুখ রক্ষা হলো। ফুর্তিতে অনেক দিন পর গুনগুন করে একটা কালী কীর্তন ধরে চাঁদু। কীর্তনটা তার গলায় খেলে ভালো। কিন্তু একটু পরে চাঁদুর মনে হলো কেউ একজন আসছে তার পিছনে। ভালো করে খেয়াল করে সে। হ্যাঁ, আসছে বটে একজন হ্যারিকেন হাতে। চাঁদু ভাবে কে না কে হবে, ভোর রাতে বাগানে যাবে বোধহয়। বড় রাস্তা ছেড়ে বাড়ির পথ ধরে চাঁদু। ছেলেপুলের মা এখনো নিশ্চয়ই ঘুমোচ্ছে। অনেকদিন পর তার মুখে হাসি ফুটবে। কিন্তু খানিক যেতে না যেতেই পিছনে সেই পায়ের শব্দ। এবার একটু ঘাড় ঘুরিয়ে আর চোখে দেখে চাঁদু। সর্বনাশ, এই যে যদু পোদ্দার! বেটা বুঝতে পেরেছি না কি? হাঁটার গতি বাড়িয়ে দেয় চাঁদু। বুঝতে পারে যদু পোদ্দারও গতি বাড়িয়েছে।
বাড়ির কাছাকাছি চলে এসেছে চাঁদু, কিন্তু পিছনেই যদু। এখন তো আর বাড়ি ঢোকা যায় না। চাঁদু তাই বাড়ি ফেলে ঘোষপাড়ার দিকে এগিয়ে যায়, কিন্তু ঘোষপাড়ার শেষ মাথায় এসে দেখে তখনও পিছু ছাড়েনি পোদ্দার। তাই হাঁটতেই থাকে চাঁদু। ঘোষপাড়ার পর রায়পাড়া, তারপর মোল্লাপাড়া, কিন্তু পিছন ফিরলেই দেখে হেরিকেন হাতে যদু পোদ্দার। পা ধরে গেছে চাঁদু, ঘাড়ে ব্যথা। একবার ভাবলেও মায়া ত্যাগ করে বস্তাটা ফেলে দৌড় দেবে, কিন্তু তাতে যদু যদি চিৎকার শুরু করে তখন সে আরো কেলেঙ্কারি। ভাবতে ভাবতে দাসপাড়া ছাড়িয়ে চৌধুরীদের চণ্ডী মণ্ডপের পাশ দিয়ে ফের বড় রাস্তায় পড়ে চাঁদু। সারা গা ঘামে ভিজে চপচপ করছে, বুকে টান ধরেছে, তবু থামার উপায় নেই। বড় রাস্তা ধরে এগোতে থাকে চাঁদু, পিছনে যদু পোদ্দার। ক্রমশ ভোরের আলো ফুটে উঠেছে, গাছে গাছে পাখির দল ক্যাঁচর ম্যাচর করছে। রাস্তার মোড়ে টিপকলের সামনে দুধে জল মেশাচ্ছে মাধব গয়লা। রায়দের বড় পুকুরে ডুব দিয়ে মন্ত্র জপ করতে করতে ফিরছে নিমাই ঠাকুর। চাঁদুর পা দুটো থরথর করে কাঁপছে। দেখতে দেখতে রেল স্টেশন এসে পড়ে। ওহ, এখনো পিছনে যদু পোদ্দার। আর পারছে না চাঁদু, এবার ঠিক অজ্ঞান হয়ে যাবে সে। যা থাকে কপালে বলে ধপাস করে রাস্তার ওপর বস্তাটা ফেলে দেয় চাঁদু। হাঁ করে বড় বড় নিঃশ্বাস নিতে থাকে। কাছে এসে দাঁড়ায় যদু পোদ্দার, বলে,
এখানে নামালি যে, প্ল্যাটফর্মে তুলে দে বাবা, গাড়ির সময় হয়ে এলো।
বলে কি লোকটা? খাবি খেতে খেতে বোঝার চেষ্টা করে চাঁদু। পোদ্দার বলে,
সত্যি বাবা, তোর দয়ার শরীর। দেখ না, এই চাল আর নারকোলগুলো মেয়ের বাড়ি নিয়ে যাব। এতটুকু মোটে রাস্তা, অথচ একটা ভ্যান রিক্সা ডাকলে এক কাঁড়ি টাকা নিয়ে নেবে। গরিব মানুষ আমি, কোথা থেকে পাই বল? নেহাত তোর মতো উপকারী ছেলে দু একটা আছে তাই রক্ষে। তা বাবা, অত ঘুর পথে এলি কেন? আর মাঝে মাঝে অমন ছুটছিলি বা কেন?
চাঁদু তখনও বোয়াল মাছের মতো হাঁ করে হাঁপাচ্ছে। যদু পোদ্দার তাড়া দেয়,
নে বাপ, আর একটু কষ্ট করে প্ল্যাটফর্মে পৌঁছে দে বাবা বস্তাটা।
চাঁদু হঠাৎ কাছাটা বাগিয়ে চোঁচা দৌড় দেয়, আর যদু পোদ্দার পিছন থেকে গলা তুলে চিৎকার করে,
ওরে ও বাবা চাঁদু, ও চাঁদু, চাঁদু রে, যাস কোথা চাঁদু? হেরিকেনটা অন্তত নিয়ে যা, তোর খুড়িমাকে গিয়ে ফেরত দিবি। ও চাঁদু।
শুনছিলেন লেখক উল্লাস মল্লিকের লেখা গল্প চাঁদুর হাতে হ্যারিকেন। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। তাহলে অপেক্ষা থাক পরবর্তী গল্পের জন্য।